হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি বেশ ভালো আছি। আর আজকে অনেক দিন পর, অলমোস্ট 1.5 বছর পর তোমাদের সাথে শেয়ার করছি আমার অষ্টমঙ্গলার ভিডিও। তো এগুলো আমি সমস্ত ভিডিও নিয়ে রেখেছিলাম অষ্টমঙ্গলার দিন তোমাদের সাথে শেয়ার করবো জন্য, বাট একটু দেরি তো হয়েই গেল। তো আমি সকাল সকাল রেডি হয়ে নিচ্ছি আমার বাড়িতে যাওয়ার জন্য, আমার বাবার বাড়িতে যাওয়ার জন্য। দিনটা ছিল 30শে নভেম্বর, আমরা 23শে নভেম্বর বিয়ে করেছি 2023 সালে। তো সেই ভিডিও, মানে 2023-এর ভিডিও এখন পোস্ট করছি অনেক দিন পর। তো যাই হোক, আমি ভিডিওগুলো খুব যত্ন করে রেখেছিলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো যাই হোক, এখন আমরা আমাদের ভিডিওতে আসি। তো ব্যাপারটা যেটা হচ্ছে, পুরোপুরি রেডি হয়ে গেছি, চেক আউট করে বেরোবো হোটেল থেকে। এখন তো আছি হচ্ছে শিলংয়ের হোটেলে। তো আমি বেরোনোর আগে তোমাদেরকে জানলা থেকে একবার ভিউটা দেখাতে চাইছিলাম। দেখো কি সুন্দর পাহাড়, আর যা ঠান্ডা ছিল, জানলা দেখে তো অলরেডি বুঝতেই পারছো বীভৎস ঠান্ডা। তো এই তো আমি ট্রলি নিয়ে রেডি পুরোপুরি আমি আমার বাড়িতে যাওয়ার জন্য। আর ওইদিকে দীপও পুরো রেডি হয়ে গেছে, ও পুরো রেডি। আর এখানে না একটা টুইস্ট আছে, সেটা হচ্ছে আমরা শিলং থেকে তো ডাইরেক্ট শিলিগুড়ি যাব, বাট তার মাঝখানে আমরা আরেকটা জায়গাতে যাব। তো চলো সেই জায়গাটাতে এখন যাওয়া যাক। অ্যান্ড আমি আগেই বলবো না যে আমি কোথায় যাচ্ছি, তো তোমরা দেখতে থাকো। I hope ওই জায়গাটা দেখলে তোমরা সবাই বুঝতেই পারবে যে আমরা কোথায় যাচ্ছি। কে কে বুঝতে পারলে বলো তো যে কোথায় এসেছি? আচ্ছা, আমি বলেই দিই। তো এখন আমরা আছি হচ্ছে মা কামাখ্যার মন্দিরে, ঠিক আছে? তো এই ঘাটের সামনে বসে আছি। আর এখানে না অনেক বাচ্চার হচ্ছে মুন্ডন হচ্ছিল, মানে মাথার চুল যেটা ভগবানের নামে দান করি আমরা। আর এখানে বসে তখন দেখছিলাম কি এখানে না রামধনু দেখা যাচ্ছিলো। তো এখানে বসে খুব সুন্দর লাগছিল দেখতে। তো এখানে বসে বসে বেশ কিছুক্ষণ দেখলাম, তারপরে পুজোও দিলাম। তো যেহেতু ওখানে আর ফোন অ্যালাউ না, তো ওই দিকের ক্লিপস আর নেই আমার কাছে। তো এই ঘাটে বসে বসে এগুলো দেখছিলাম, ভীষণ ভালো লাগছিল। তো অনেকক্ষণ এখানে বসে গল্প টল্প করে পুজো টুজো দিয়ে তারপরে আমরা বেরিয়ে পড়লাম গৌহাটি স্টেশনের উদ্দেশ্যে। তো এই তো আমরা চলে আসলাম গৌহাটি স্টেশনে।
আর এখানে আসার পরেই মানে বেশিক্ষণ ওয়েট করতে হয়নি ট্রেনের জন্য, আমরা একদম মানে টাইম মতোই এসে পৌঁছেছিলাম আর কি। মানে আমরাও এসেছি, দেখছি প্ল্যাটফর্মে ট্রেনও দিয়ে দিয়েছে। তো এই তো এটা ছিল আমাদের ট্রেন বন্দে ভারত। তো দীপ উঠে গেল ট্রেনে, তো এই তো আমিও এখন উঠে যাচ্ছি ট্রলি ট্রলি সমস্ত কিছু নিয়ে। আর ট্রেনে ওঠার পরে আমার সেরকম কোনো ক্লিপস নেই, তার কারণ আমি যখনই ট্রেনে উঠি বা যে কোনো জার্নি করি আমার একটাই কাজ, সেটা হচ্ছে ঘুমিয়ে পড়া। আর ঘুম থেকে উঠে সেই জায়গা মতন, মানে যেখানে ডেস্টিনেশন আমাদের, সেখানে পৌঁছে যাওয়া, এটা হচ্ছে আমার সব সময়ের রুটিন। তো এইবারও তাই হয়েছে, এই তো জাস্ট ট্রেনে উঠলাম, তো তারপরেই আমি ঘুমিয়ে পড়েছি। আর এই দেখো এখন অলরেডি রাত হয়ে গেছে, আর আমরা ট্রেন থেকে নেমেও গেছি, এনজেপি স্টেশনে আছি। আমার বাবা নিতে এসেছিলো। এই তো এখন আমরা ট্রেন মানে গাড়ি করে যাচ্ছি আমাদের বাড়িতে। তারপরে ওখানে অষ্টমঙ্গলার সমস্ত রিচুয়ালস হবে।
তখন ওইখানে গ্যারেজ দিয়ে ঢুকবে, হ্যাঁ,
দরজা খোলো।
ও বাবা, লোক জড়ো হয়ে যাবে রাস্তায়।
এখানে যেহেতু ভিডিওটা আমি করছিলাম তো সেই জন্য আমার ফুটেজ নেই, তো দীপের ফুটেজই আছে আর বাড়ির সবার। তো এই তো আমরা বাড়িতে চলে আসলাম। আর এখানে হচ্ছে আমাদের অনেক রিচুয়ালস ছিল, যেরকম অষ্টমঙ্গলার গিট খোলা, তারপরে আরও কিছু খেলা এরকম টাইপের ছিল। বাট আমি জানি না কিভাবে ওই ফুটেজটা মিসিং হয়ে গেছে। তো তারপরে আমরা ডিনার করতে বসলাম। তো এখানে সবাই ছিল, মা, বাবান, তারপরে আমার পিসিরা, তো সবাই মিলে এখানে আমরা খাওয়া দাওয়া করছি। তো এইভাবেই অষ্টমঙ্গলার দিনটা আমার কেটেছিল। তো আবার অষ্টমঙ্গলার পরে আমরা ঘুরতে চলে গেছিলাম সিকিমে। তো যাই হোক, তোমাদের কেমন লাগলো এই অষ্টমঙ্গলার ভিডিওটা আমাকে অবশ্যই জানিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।